Hello everyone, welcome back to my channel. আজকে নাইকা থেকে পারচেস করেছি ও থ্রি প্লাসের প্রফেশনাল ফেসিয়াল কিট। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, যেহেতু পুজো চলেই এসেছে, স্কিনের তো একটু কেয়ার দরকার। তোমরা চাইলে অবশ্যই এটা পারচেস করতে পারো, বাট এটা কোনো প্রমোশন ভিডিও নয়, আমার যেটা ভালো লাগে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এর দাম নিয়েছে ছশো নিরানব্বই টাকা। আর কী কী আছে চলো ওপেন করা যাক। প্রথমেই দেখো এখানে রয়েছে বিল ছশো নিরানব্বই টাকা। আর এর আগেও নাইকা থেকে আমি নিয়েছি, অনেক কিছুই পারচেস করেছি, সেগুলোর প্যাকেজিংটা খুব ভালো করে নাইকা থেকে, দেখতেই পাচ্ছ। প্রোডাক্টে কিন্তু সেরকম ড্যামেজ কোনো প্রোডাক্ট আমি এখনও পর্যন্ত পাইনি। তো চলো ওপেন করা যাক। এই হলো O three plus professional facial kit, যেটা শাইন অ্যান্ড গ্লো দেবে তোমার স্কিনকে। তো চলো এটা ওপেন করা যাক। এখানে যে দুটো প্যাকেজ আছে তাতে কি কি আছে বলে দিই। এটা রয়েছে পাউডার মাস্ক, দেখেই বুঝতে পারছো পাউডার মাস্ক। এটা সবার শেষে লাগাতে হয়, মোটা করে মুখে দেওয়ার পর তারপর পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করে এটা যখন শুকিয়ে যাবে তখন টেনে তুলে ফেলতে হবে। এটাই হলো পাউডার মাস্ক। আর তার সঙ্গে যেটা আছে সেভেন স্টেপে, এটা হলো দেখো কি দারুণভাবে ক্যাপসুলগুলো এখানে করা আছে। আর ব্রাইডালের যেটা হয় সেটা নশো নিরানব্বই টাকা বা আটশো নিরানব্বই টাকা এরকম দামের ওপর থাকে। আর সেখানে কিন্তু দশটা স্টেপ থাকে, দশটা এরকম ক্যাপসুল থাকে। এখানে রয়েছে ছটা ক্যাপসুল আর তার সঙ্গে এই মাস্ক। এই হলো সাতটা স্টেপ। সেভেন স্টেপেই কিন্তু তোমার মুখটা শাইন অ্যান্ড গ্লো করবে। অবশ্যই চাইলে তোমরা এটা পারচেস করে নিতে পারো। আর এই ক্যাপসুলগুলো অবশ্যই তোমাদের খুলে দেখাচ্ছি। তার আগে নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।